আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে সৌদি খেজুর নার্সারি, মোবাইল নাম্বার দেওয়া আছে আপনাদের।
আপনার এই যে যেমন এই যে চন্দন কাঠ, এই 235টা স্টল আছে, তার মধ্যে আমাদের কাছে আছে, আর কারোর কাছে পাইবেন না। এগুলো বানাইতে অনেক কষ্ট, একটা গাছ বানাতে পারলে কোটি টাকা।
চন্দন গাছ এগুলো সবই চন্দন।
ঠিক আছে, এটা হলো শেখ চন্দন, আর এই যে এটা হলো লাল চন্দন। এই যে
লাল চন্দন মানে সবচেয়ে এক্সপেন্সিভ, দামি বেশি মনে হয় না লাল চন্দনটা?
রেড
দাম দুইটাই অনেক, লালটার থেকে সাদাটার দাম অনেক বেশি,
শ্বেত চন্দন কোটি টাকার গাছ, এটা কি বড় হলে কোটি টাকার দাম হয়ে যাবে?
একবারে কোটি টাকা দাম। 1 কেজি কাঠের দাম, এটা সাদাটার দাম হলো 30,000, লালটা 20,000 এক
1 কেজি।
1 কেজি কাঠের দাম, শ্বেত চন্দনের দাম হলো 30,000
কেজির দাম।
একটু এটা প্লে কাটা ধরেন তো একটু।
আর লাল চন্দনটা হলো 20,000।
কোটি টাকার গাছ। আচ্ছা, এগুলো কি দেশের বাইরে চলে যায় গাছগুলা?
হ্যাঁ, দেশের বাইরে মানে বিভিন্ন জায়গাতে, আমাদের বাংলাদেশে এই গাছগুলো যে আমাদের মনে করেন যে মেয়েদের ফেসাস, তারপরে ওষুধে, তারপরে আপনার এই কাঠ দামি দামি হিন্দুরা মহিলা পারে ওদের পরে, তারপরে আবার মনে করেন যে এটা আপনার খাট পালং বানানো যায়।
এগুলা কি কাজটা করে? এত দামের গাছগুলো আসলে কি করে? ফার্নিশ
এটাতে কাঠ ফলন বানানো যায়
হ্যাঁ, আপনার ওই যে
এত দামি কাঠ দিয়ে এগুলো তো ডাকাত তো আমার বাসার নিচে বসে থাকবে,
ইন্ডিয়ান পুষ্পা ছবিটা দেখছেন না আপনারা?
খাটের পায়া এবং আমার সহ নিয়ে যাবে মনে হয়।
সেই পুষ্পা এটা।
এটা বড় হতে কতদিন সময় লাগবে গাছগুলা, চন্দন গাছগুলা?
এখানে বড় হতে টাইম লাগে মিয়া ভাই, বড় হইতে আপনার না বেশি লাগবে, 25 বছর 30 বছর সময় লাগবে।
10 বছর।
শ্বেত চন্দন, লাল চন্দন সবগুলো একসাথে এগুলা?
হ্যাঁ, এই যে এখানে হলো লাল গামছাটা দানছেন, গামছাটা দানছেন, ঘেমে গেছি গামছা।
এই চারাগুলা কত? আচ্ছা আচ্ছা, ছোট চারাগুলার এ হচ্ছে viral চন্দন, কোটি টাকার গাছ। এক গাছের দাম কোটি টাকা হয়ে যাবে। এক কেজি মানে 1 কেজি 30,000 টাকা।
আমি এগুলো 3000 টাকা পিস বেচতেছি ভাই, এই যে বড় বড় গাছ
এটা হলো আমরা ব্যাংকে টাকা রাখি, ডিপোজিট রাখি, ব্যাংকে টাকা না রেখে আমার মনে হয় একটা গাছ যদি লাগানো হয়, এই গাছটা কত পড়বে? 3000 টাকা।
3000 টাকা, এই যে 3000 টাকা বড় গাছ।
3000 টাকা যদি গাছ দেখতে পাচ্ছেন কত বড় গাছ, এটা 20 বছর 30 বছরের মধ্যে মনে কয়েক কোটি টাকা হয়ে যাবে।
এই যে
আর মনে হয় ব্যাংকে টাকা রাখারও প্রতি মাসে ডিপোজিট দেওয়া লাগে, ওটা লাগবে না আর।
হ্যাঁ, আপনি ধরেন আমরা সাধারণত কিছু কিছু লোক আছি, ধরেন আমাদের সরকারি চাকরিও নাই, কিছু নাই, কৃষি খামার করি বা ছোটো মোটো একটা জব করি।
তার
দেখা যায় যে এই যে বাড়ির সামনে যদি না 3-4টা গাছ লাগায়, দেখা যায় যে ভবিষ্যতে বৃদ্ধকালে সে বেঁচে খাইতে পারবো, সে চলতে পারবো।
বাড়ি আঙিনায় যে 10-20টা গাছ রেখে দিই আমরা, হ্যাঁ, তার বাচ্চা কাচ্চা নাতি পুতি সবারই কিছু হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এখানে দুইটা ভ্যারাইটি আছে না? এখানে দুইটা ভ্যারাইটি।
আর এই যে এটা হলো আবার এই যে লোহা কাঠও আছে আমার কাছে, এই যে শাল কাঠ, এটা হলো শাল কাঠ, এটা হলো লোহা কাঠ।
আচ্ছা, শাল কাঠ, লোহা কাঠ,
এই যে লোহা কাঠ, এই যে বড়টা দেখায়, এই যে বড়টা ওই যে দেখেন লেখা আছে, এটাতে আপনার ঘরের কাম নৌকা টোকা বানায়।
লোহা কাঠ, এই গাছগুলোতে কি করে আসলে? নৌকা, লোহা কাঠ, হ্যাঁ, এগুলো তো মনে হয় সহজে গুনে আসে না, গুনে সহজে গুনে আসে না লোহা কাঠ।
হ্যাঁ, না গুণ ধরেন না। আর আসেন, লাল চন্দন এটা আমি বেচতেছি 2000 করে।
লাল চন্দন, লাল চন্দন।
হ্যাঁ, 2000 বড় ছাড়াই 2000, 2000।
আচ্ছা আচ্ছা,
আরও আছে আমার কাছে, এই দেখেন গাছের গেট আপটা, এটা আজওয়া খেজুর,
এটা কি গাছ? আজওয়া খেজুর, ছোট্ট একটা টবের মধ্যে। এটার দামটা কেমন হবে?
এটার দাম 10,000।
10,000। যাই হোক, অনেকে 2-3 লাখ টাকা যাচ্ছে যেগুলো গাছ সহ
আমার ধরা যদি কেউ খেজুর গাছ আমার কাছ থেকে নেয়, আমি 1 লাখ করে দিতে পারবো, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
নার্সারির মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, আমার কাছেও আছে। আমাদের থেকে যারা ভাই বেড়াদার করছে আমারে বলছে অনেক গাছ আছে, ধরা 1 লাখ টাকা করে নিব, 1 লাখ।
সবাই যেখানে 1.5 থেকে 2 লাখ টাকা যাচ্ছে আর কি।
হ্যাঁ, খেজুর আছে, এই বড় বড় খেজুর আছে, এবং খেজুর সেই মিষ্টি। হ্যাঁ, এখন আমার কাছে খেজুর আছে, আমি যদি কেউ চায় আমি দিতে পারবো।
আজোয়া মরিয়ম
স্যাম্পল দেখাতে পারবেন?
হ্যাঁ
এটা কি আজোয়া বললেন না? এটা
হ্যাঁ, এটা আজওয়া খেজুর
আজোয়া, এটার দাম কত বললেন?
10,000।
10,000 টাকা।
আমার কাছে কেউ চারা নিলে আমি কমই বেশি, কারণ এইগুলো এখন অ্যাভেলেবেল আমার কাছে আছে, নিয়ে লাগায়।
চন্দন গাছের কিভাবে পরিচর্যা করবে বলে দে একটু।
ধরছেন যারা ছোট গাছ লাগায়, এই যে আমার কাছে দেখতেছেন এই যে একটা গাছ, এটা হলো ইন্ডিয়ান থেকেই মনে হয় যে এই গাছটা আইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা না থাকলে এই গাছটা খাদ্য নিতে পারে না, কারণ এই গাছটা যখন সাথে থাকে তখন এই খাদ্য মনে হয় যে আর নিতে সহজ হয়, আর গাছটা মারা যাবে না, ঠিক আছে? আর যদি এমনি খালি লাগাতে হয় তাহলে
এটা কি চা বাগানের মতো? চা বাগানের সেটা ছায়া গাছ লাগে এরকম অনেকটা,
হয় এটা যে খাদ্য উৎপাদন করে, আর এটার খাদ্য ই করে, আর এটা খায়, বুঝছেন?
খাদ্য উৎপাদন করে, জৈব সার বলা যায় আর কি।
আর আপনার এই যে লালটা, লালটা কিছু লাগে না গোড়ায়।
এটার মধ্যে এটাও এক্সপেন্সিভ না?
হ্যাঁ, এটা আপনার
এটাও এক্সপেন্সিভ, দামি গাছ,
এটা তো কোটি টাকার নাকি বললেন?
এটা মনে করেন যে যেভাবে লাগাইবেন এইভাবেই হবে, এটা কোনো সাথে বাড়তি কোনো ই করতে হয় না।
চন্দন গাছগুলো কত করে বললেন প্রাইস?
আমার কাছে যে এটা হইলো আপনার এই দেখেন এই যে বড় গাছ 3000। আবার ওই যে হাফ বস্তা আসেন, এ হাফ বস্তা হইলো 6000 টাকা, এটা আর বড় গাছ। এই যে এইগুনা মনে হয় 6000 করে, প্রায় 5 ফিটের কাছাকাছি।
একটু বড়, বস্তাটা বড়। এই গাছ পরগাছাগুলো হচ্ছে জৈব সার উৎপাদন করে, গাছের জন্য ভালো। কোটি টাকার গাছ এগুলা বড় হলে ব্যাংকে আর ডিপোজিট রাখার দরকার নাই মনে হয়।
ও, আমারও চন্দন আছে এবার, চন্দন আমি মনে হয়
আপনি কটা লাগিয়েছেন বাসায়, বাড়িতে,
আমার বাড়িতে আমি লাগাচ্ছি গোটা বিশেক, আর লোক আর আমার ফার্মে না হলেও 3000 চারা আছে।
গ্রামে?
হ্যাঁ, এই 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 শ্বেত চন্দন
কেউ যদি 10-20 বছরে কোটিপতি হতে চান, আমার মনে হয় ব্যাংকে ডিপোজিট ছাড়া মনে হয় 10টা 20টা গাছ লাগিয়ে দেন বাসার আঙিনায়, যে ফাঁকা জায়গায় থাকে।
নাকে তেল দেন।
গাছ তো মনে করেন যে চিনা ভালো গাছ লাগালে পারে অবশ্যই লাভ আছে।
একদিন আপনার দেশের সম্পদ আপনার জন্য সম্পদ হবে।
কারণ এই গাছটা দেখেন, চিন্তা করেন যে আর একটা গাছের দাম কম হলে আমি কোটি বাদে দিলাম, যদি 30 লাখ করে বেচা যায় খালি টাকা। কারণ আপনি ব্যাংকে একটা গাছ 3000 দিয়ে কিনে 30 বছর পরে আপনি বেচবেন হলো আর 12 লাখ 15 লাখই বেচলেন, সাপোজ কম করে দিলাম, তাহলে আপনার যদি 1000 গাছ থাকে তাহলে কত টাকা?
অনেক টাকা।
1000 না, যদি 100 গাছও থাকে তা তো টাকা রাখার মনে হয় করে, ইনভেস্ট করে।
না, যারা বড় ধরনের যারা ইনভেস্ট গার্মেন্টসে ধরেন, যারা ইনভেস্ট করে গার্মেন্টসে ধরেন এত শ্রমিক লাগে, এটা তো শ্রমিক লাগবো না, এটা গাড়ি থুবো আর একটা মালিয়ে হেথিয়ে দিব, খালি পাহারা দিব শেষ।
লোকেশন
গাছে কখন কি লাগে খাদ্যের মধ্যে দিল, ঠিক
মানে নার্সারির নাম
আচ্ছা ভাই, আপনার সৌদি খেজুর নার্সারির একটু লোকেশনটা বলেন, আপনাদের কোথায় আপনাদের মেইন?
আছে। আমাদের হলো
সহজভাবে বলেন যাতে যেতে পারে সবাই।
হ্যাঁ,
না যাইতে পারবো হেমায়তপুর থেকে আপনার সিঙ্গার অফিক সেতুর এই দক্ষিণ পাশে আমাদের নন্দিনী সিটি গেলি পারি সে পাইব ঠিকানা।
রফিক সেতু পার হয়ে বিনাডাঙ্গির ওখানে আপনাদেরই।
হ্যাঁ, বিনাডাঙ্গি পুলিশ ফাঁড়ির দক্ষিণ পাশেই আমাদের ঠিকানা।
আর এখানে আপনাদের মোবাইল নাম্বার
আপনি নার্সারি থাকবেন, গেলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ পাইব।
দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বার
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
দেখে কন্ট্যাক্ট করেও নিয়ে নিতে পারবেন।
আব্দুল মান। খেজুর গাছ আসলে বিশাল কালেকশন আমাদের, অনেক রকম খেজুর গাছ।
খেজুর গাছ এখানে, এই খেজুর গাছ আমার এখানে সাগারের চারা, সাগারের চারা।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এটা হলো বীজের গাছ, কেউ যদি বীজের গাছ নেয় আমার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাগারের চারা আর বীজের গাছের মধ্যে পার্থক্যটা কি দুইটার মধ্যে?
পার্থক্য হলো আপনার বীজের গাছ লাগালে মেল ফিমেল মনে করেন যে 10টা 100 লাগাইলে পারে 60টা হইতে পারে, 40টা হইতে পারে বা 50টা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর যদি সাকার নেয় কেউ যে আমি দুইটা গাছ নেবো শখে, হ্যাঁ গাছের গোড়া দিয়ে গাছ হয়।
সাগার বলতে কি কলমের গাছে গুঁড়া দিয়া?
হ্যাঁ এই যে গাছের এরকম গোড়ার থেকে বড় গাছের মাদার গাছের গোড়া থেকে যে গাছটা হয়, এটা গাছটা আমরা কাটিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাকে বলে সাগার গাছ।
এটা হলো সাকার।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার বীজের গাছ, এটা তো সরাসরি আড়ি লাগা করি, ওটা মেল ফিমেল গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, ও, খেজুর গাছের মধ্যে মেল ফিমেল হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা জানতাম না আমরা। আমরা জানতাম যে পেঁপে গাছের মধ্যে মেল ফিমেল হয়।
না, সব পৃথিবীতে সব জিনিসেরই মেল ফিমেল আছে।
আচ্ছা, খেজুর গাছগুলা যদি নাম সহ আমাদের এক পাশ থেকে দেখাতেন একদম প্রথম থেকে।
ওদিক দিয়ে শুরু করি।
এই যে এটা হলো আমার 200 টাকা।
300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটার
আর এই যে
আচ্ছা আচ্ছা, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, একটু আস্তে আস্তে আস্তে।
নাম কি নাম?
মানে নামটা কি খেজুর গাছের নাম না বলে, প্রাইস না বললে কিভাবে নিবে মানুষ এটা?
এটা হলো আপনার আজোয়া আছে, মরিয়ম আছে, এগুলো হলো বীজের।
বীজের না?
হ্যাঁ
এখন কি বলা সম্ভব না কোনটা আজোয়া কোনটা মরিয়ম?
আমি এখানে সব বাঘ বাঘ আছে আমার।
আচ্ছা আচ্ছা,
এই যে এই গ্যাপের এই করা হলো আপনার আজোয়া, তারপরে এই গ্যাপের এই যে কটা হলো মরিয়ম,
আজোয়া। আচ্ছা আচ্ছা,
আবার এই যে আজকে কেবল মাল নামাইলাম, এটা হলো আপনার এলাকার নতুন কেবল নিয়ে আইলাম, এটাও আজোয়া
হ্যাঁ, আজোয়া ফলন কোনটাতে বেশি হবে? কেউ যদি শখ করে বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, কোনটা গাছ আজোয়া মরিয়ম কোনটার মধ্যে ফলনটা বেশি আসবে?
ফলন। আপনার কেউ যদি বাণিজ্যভাবে করবে চায় তাহলে বাড়ি খেজুরটা চাষ করতে হইব।
কোনটা?
ওই যে আমরা বাজারে হলুদ কালারের একটা খেজুর খাই না, ওই খেজুরটা, ওটার নাম হলো বারহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার নামটা কি? বারহি। আপনার কাছে আছে?
আমার কাছে আছে,
এই না আপনাদের
এখানে নাই, নার্সারিতে আছে।
এই নার্সারিতে আমার কাছে আছে। এই যে বাড়ি খেজুরের পাতা হলো চিকন।
বারি খেজুর। আচ্ছা, বাড়ি আমের নাম শুনছি আমরা, এখন বারি খেজুরও হয়।
হ্যাঁ, বাড়ি খেজুর ওটাই বাংলাদেশের জন্য পারফেক্ট হয় বেশি।
আচ্ছা আচ্ছা, বারি খেজুর।
আর আজোয়া মরিয়ম খেজুরটা একটু বাংলাদেশে আপনার হয়, কিন্তু পাকার সমস্যা হয়ে যায়।
এই যে আপনি যেটা বাড়ি বললেন, এটার দাম কত প্রাইস চারাগুলো?
এগুলোর দাম হলো আপনার 300 টাকা।
এটা কি সবই 300 টাকা যেগুলো আছে সবই?
না না, সব না, আমার দামই ছাড়া আছে।
ডিফারেন্ট ডিফারেন্ট আছে। আচ্ছা, এই যে অবস্থায় আছে এখান থেকে ফল হইতে কতদিন লাগবে?
এটা আপনার 5 বছর লাগার পরে 4 বছর লাগার বীজের গাছ তো, বুঝছেন? আবার যদি এই সাগারের গাছটা আগে আসবে ফলন, এটা সাগার মাদার গাছ, ওটার থেকে আগে ফলন আসে।
কোন গাছটা ফলন আগে আসবে এখানে? আজোয়া, মরিয়ম, বাড়ি কোনটার মধ্যে ফলন আসবে? মাদার গাছ। আচ্ছা আচ্ছা। আর মরিয়ম আজোয়া যেখানে খেজুর গাছগুলো দেখে, এগুলোর প্রাইস গুলো কেমন হবে?
এগুলো 2000 টাকা 3000 টাকা গাছ ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আড়া আছে 30,000 টাকা।
কেউ যদি গাছ চাষ করতে চায় বাণিজ্যিক ভিত্তিতে কমার্শিয়াল ভাবে, সে অনেকগুলো তো গাছ লাগবে, সে তো একটা দূরে নিবে না, সেক্ষেত্রে কি করবেন আপনার?
না, তার জন্য আমরা তারপরে যারা বাণিজ্যভাবে করবো আমরা তার আগে সৎ পরামর্শ দেই যাতে সে ভবিষ্যতে লস না খায়।
গাছ পৌঁছে দিবেন তাকে? আচ্ছা, এই খেজুর গাছটা তো মরু অঞ্চলের গাছ, আসলে এটা পরিচর্যা কিভাবে করে অনেকে জানে না,
অনেকে জানে না, তাই তো মনে হয় কয় খেজুর হয় না বাংলাদেশে, ঠিক আছে। এই খেজুর গাড়ার সময় এই যে এরকম গাছটা বালু মাটি যেখানে আছে তারা এই ট্রলারে করে বা ডেজার দেওয়া বালু ফালাইতেছে, ওই সব মাটিতে এই খেজুর গাছ যদি গাড়ে ফলন হবো ডাবল।
হুম হুম।
আর যদি আইটেল মাটিতে গাড়ে ফলন কম হওয়া যায়, কারণ ওই মাটিটা তো আইটেল গাছ বেশি চেতে না। আর বালু মাটির মধ্যে সৌদি, হ্যাঁ সৌদি দেখেন, এই যে সৌদি মরুভূমি দেশ, খেজুর মাটির হাতে ঝুলা ঝুলা হয়েছে।
এই জন্য ফলনটা কম হয়। আমরা জানি যে দোআঁশ মাটিতে, সারযুক্ত মাটিতে ফলটা বেশি হয়, ফলনটা।
যদি বালুর মধ্যে এটা পারফেক্ট বেশি হয় বালুর মধ্যে। আর এই খেজুর গাছের একটা ওষুধ আছে, আমি নাম কয়ে দেই, যদি কোনো ওক বেলায় ধরে নাটি বড় আনটা কল, এটা হলো বায়ার গ্রুপ ওষুধ, এটা বাংলাদেশি না, এটা বাইরের ওষুধ।
আর
এটা খুব ভালো কাজ করে।
তো বাংলাদেশে তো পাওয়া যায়, বাংলাদেশে তো পাওয়া যায়।
হয় এই গাছের যে কোনো আপনি আম গাছ কন, তারপরে এই ধান ক্ষেত কন, ওইগুলো ব্যবহার করলে পারে ফলন ভালো থাকবো। আর হলো আর একটা কোনো এই যে পোকা ওর ইও থাকবো না, দাগ দুগ থাকবো না।
ওই ওষুধটা কি বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, যে কোনো এই সারের দোকানে গেলে পারে বলতে হইব, নাম বলতে হইব যে ফায়ার গ্রুপের নাটিবো আর অ্যান্টাকল আছে কিনা।
আবার একটু বলেন তো ওষুধের নামটা।
নাটিবো আর অ্যান্টাকল।
নাটিপার অ্যান্টাকল।
আর হ্যাঁ, নাটিবো অ্যান্টাকল। এবং যদি আপনি নাটিবো এক সপ্তাহ আগে দেয়, তাহলে অ্যান্টাকল এক সপ্তাহ পরে দিতে হইব, দুইটাই একসাথে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, এক সপ্তাহ আগে পিছিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন উত্তর দেন, সেটা হচ্ছে জৈব সারটা কি দিবে? সব গাছে একটা খাদ্য আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব গাছই দেওয়া লাগে। এটা মরু অঞ্চলের গাছ, এটার মধ্যে কি দিবে গাছটার মধ্যে, পরিচর্যাটা কিভাবে করবে?
জৈব সার হলো সবচেয়ে যদি বেশিরভাগ ভালো হলো আমরা যে গরু পালি, গরুর যে গোবরটা আমাদের মাউসা সেটা যে জ্বালানি কাঠ হিসাবে যে ভাঙ্গে, ওটার যে ফাঁকি আছে না, ওই ফাঁকিটা দিলে পারে একবার যদি দেয় এক বছর আর ওই গাছে ওটা দিতে হইব না, সার লাগবো না।
গোবর।
ঠিক আছে, ওর তার পৃথিবীর সার নাই ভাই।
গোবরটা বলতেছেন
হ্যাঁ, গোবর, ঠিক আছে, গোবর সার।
অবশ্যই।
আর হয়েছে, আর যদি ওটা কেউ না পায় তাহলে যে এসিআই কোম্পানির আপনার জৈব সার আছে, বার্মি আছে, এগুলো সে নামবাড়ি কোম্পানির তা ব্যবহার করতে হইব। আর
আর কোনো রোগ বালাই হলে আপনি যদি গাছ দেন, সেক্ষেত্রে নার্সারিতে যে ওনার ওইখানে যে বাগানে যে দেখে আসবেন, কোনো সমস্যা হলে দরকার হয়।
হ্যাঁ, আর যদি হ্যাঁ, যদি কেউ বলে যে ভাই আমার বাগানে সমস্যা হয়েছে, আমি আমার যা লাগবে না আশা করি আমার টাকা পয়সাও দিতে হইব না, আমি ইন্টান বলে দেবো গাছে যে এরকম চকচকাই থাকবো ওই ওষুধই। কোনো আমরা 10,000 চারা করছিলাম এক বছর, আমরা না জানি না, আমরা এই এক ওষুধ দিচ্ছি, আমার 10,000 চারা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খেজুর গাছ, খেজুর গাছের ও এইগুলো সৌদি খেজুর গাছ মনে করেন যে এই মনে হয় ওষুধ না চিনে দিলে পারে ওই টিকবো না।
এই খেজুর গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্দুল মান্নান ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, হাত নাড়া দেন একটু ভাই। আব্দুল মান্নান ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য সৌদি খেজুর নার্সারির পক্ষ থেকে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।